আসসালামু আলাইকুম। আজকের এই সন্ধ্যায় আপনাদের সবাইকে সুস্বাগত। আমি খুব আনন্দিত এবং কৃতজ্ঞ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে তিনি তার টিমে এনআরবিদের নিয়েছেন। আপনারা দুজনকে দেখেছেন, আমিও একজন এনআরবি। আমি আরো বেশি খুশি, আরেকটা কারণে খুব খুশি যে অনুষ্ঠানটা হচ্ছে এমন এক শহরে যেখানে ঢাকার বাইরে আমি সবচেয়ে অধিক সময় ব্যয় করেছি। এখানে সমবেত অনেকেই আছেন আমার বন্ধু, আমার পরিচিত, তাদের সঙ্গে আমার দীর্ঘকালের সম্পর্ক। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা। আমরা কেমন bangladesh চাই, এটা হচ্ছে এই প্যানেল প্রধান উপজীব্য বিষয়। দেখুন, এই প্রশ্নটা কিন্তু আজকের নয়, এই প্রশ্নটা 230 বছরের পুরনো প্রশ্ন। 232, 1793 সালে যখন ব্রিটিশ বাংলায় পার্মানেন্ট সেটেলমেন্ট, চিরস্থায়ী বন্দোবস্ত কায়েম করে আমাদেরকে আমাদের ভূমির থেকে চ্যুত করে দিয়েছেন। আমরা জমিদারের অধীনে বর্গা চাষিতে পরিণত হয়েছি। এবং আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু সেই বর্গা চাষিদের বংশধর, আমরা সকলেই। সেই সময় থেকে ছনের ঘরে মাটির মেঝেতে আমাদের পূর্বপুরুষরা ভেবেছেন আমরা এই দাসত্ব থেকে কি করে মুক্তি পেতে পারি। ফ্রিডম, রাইটস অ্যান্ড জাস্টিস, এই তিনটে অর্জনের জন্য তারা বংশানুক্রমে আন্দোলন করেছেন। আমরা কৃষক বিদ্রোহ দেখেছি, ফকির বিদ্রোহ দেখেছি, আমরা বিদ্রোহী করেছি পুরো ব্রিটিশের সময় ধরে। আমরা কম্প্রোমাইজ করিনি, কিন্তু আমরা যা চেয়েছি তার সঙ্গে কিন্তু আমাদের প্রাপ্তির মিলন হয়নি। আমার পূর্বপুরুষরা পাকিস্তান চেয়েছিলেন, ভেবেছিলেন একটা পৃথক আবাসভূমি পেলে আমরা সেই ফ্রিডম, রাইটস অ্যান্ড জাস্টিস কায়েম করতে পারব। আমাদের সেই স্বপ্ন পূরণ হয়নি, ধূলিসাৎ হয়ে গেছে ৭১ সালে। আমরা আবার চেষ্টা করেছি, স্বাধীনতা সংগ্রাম, মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে আমরা bangladesh কায়েম করেছি। সেখানে বড় আশায় বুক বেঁধেছি যে আমরা ফ্রিডম, রাইটস অ্যান্ড জাস্টিস এটা কায়েম করতে পারবো, হয়নি।
এই যে আমাদের আকাঙ্ক্ষা এবং অপ্রাপ্তির দুষ্ট চক্র, এটার ভেতরে আমরা ঘুরপাক খেয়েছি এবং খেতে খেতে আমরা এসে পড়েছি জুলাই বিপ্লব। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যা চেয়েছিলাম সেই স্বপ্নের বাংলাদেশ, এটা কি আমরা চাইতেই থাকবো? Or can we say never again, we'll never again go back to that situation? আমরা একটা নতুন বাংলাদেশে প্রবেশ করতে এমন সব অঙ্গীকার করছি যাতে করে আমাদের সেই আকাঙ্ক্ষা এবং অপ্রাপ্তির দুষ্ট চক্রটা চিরতরে দূরীভূত হয়ে যায়। আমরা আগামী প্রজন্মের জন্যে এমন একটা বাংলাদেশ রেখে যেতে পারি, এমন একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি যেখানে আমাদের ছেলে মেয়েদের আর রাস্তায় রক্ত দিতে হবে না, আহত হতে হবে না এবং জীবনের আশা নিঃশেষিত হয়ে যাবে না। আজকে আমার সঙ্গে যারা মডারেটর আছেন, সরি, প্যানেলিস্ট আছেন, আমি তাদের সবাইকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। যারা আমার বন্ধু হুমায়ুন কবির সাহেব, ডক্টর নকিবুর রহমান, আপনার সঙ্গে সম্প্রতি আমার পরিচয় ঘটেছে। আপনি একজন বিদ্বান ব্যক্তি, আপনাকে মঞ্চে আহ্বান করছি। এই যে আমাদের যারা প্যানেলিস্ট আছেন, এই প্রশ্নের উত্তর কিন্তু তাদের দিতে হবে আজকে। আপনারা এই উত্তর ছাড়া বাড়িতে ফিরে যাবেন না, কারণ দেশের ভার তাদের উপর পড়বে। আমি আপনাদের যার যার পরিচিতি দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপরে যারা।